রোল প্লে and folk dance competition অনুষ্ঠিত হয় খোয়াই জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে। বৃহস্পতিবার দুপুর 12টায় খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিআরসি হলে এই ডান্স কর্মসূচি হজাগিরি নৃত্যের মধ্য দিয়ে সূচনা করা হয়। খোয়াই জেলার মোট 14টি স্কুলকে নিয়ে এই ডান্স কম্পিটিশনের মধ্যে রয়েছে রোল প্লের 4টি টিম, ফোক ডান্সের 10টি। এই অনুষ্ঠানে যারা বিজয়ী হবে তাদেরকে জেলা স্তর থেকে রাজ্য কমিটিতে পাঠানো হবে। রাজ্য কমিটির থেকে যারা বিজয়ী হবে দুটি ডান্সের, যেমন রোল প্লে এবং ফোক ডান্স, জাতীয় স্তরে তাদেরকে পাঠানো হবে বলে জানান উক্ত ডান্স কম্পিটিশনের পরিচালন কমিটির সদস্য প্রীতম ভট্টাচার্য। অনুষ্ঠানে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন মনোরঞ্জন গোপ, অভিপ্রসাদ চক্রবর্তী সহ অন্যান্যরা। এই ডান্স কম্পিটিশন নিয়ে সমস্ত স্কুলের ছাত্র ছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আমি খোয়াই জেলা শিক্ষা দপ্তরের এই আজকের যেই অনুষ্ঠানটা হচ্ছে জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে প্রতি বছরই হয় এই অনুষ্ঠানটা, রোল প্লে এবং ফোক ড্যান্স কম্পিটিশন জেলা শিক্ষার, সেটার ইনচার্জ হিসাবে কাজ করছি। এবং আমি বলতে চাইছি যে আজকে আমরা এই জেলার উদ্যোগে যে রোল প্লে কম্পিটিশনটা হচ্ছে সেখানে টোটাল 10টি স্কুলকে আমরা ফোক ডান্স কম্পিটিশনে অংশগ্রহণ করাতে পেরেছি এবং টোটাল 4টি স্কুলকে আমরা রোল প্লে কম্পিটিশনে অংশগ্রহণ করাতে পেরেছি। কেননা আমরা এটা আরো বড় পরিসরে করা যেত যদি সময় এবং সেইভাবে আমাদেরকে সাহায্য করা হতো, তাহলে আমরা এটা আরো বড় পরিসরে করতে পারতাম। কিন্তু দেখা যাচ্ছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে কোনো হয়তো বা কোনো সময় এসসিইআরটি থেকে, যেমন আজকের অনুষ্ঠানটা হচ্ছে এসসিইআরটির পক্ষ থেকে, যেমন এমডিএম এর পক্ষ থেকে আসছে, কিংবা বিভিন্ন সেকশন থেকে, এডুকেশন ডিপার্টমেন্টের বিভিন্ন সেকশন থেকে বিভিন্ন প্রোগ্রাম প্রতিনিয়ত হয়ে যাচ্ছে, যার জন্য আমরাই সমস্ত প্রোগ্রামগুলিতে লিপ্ত হচ্ছি। যে কারণে এতগুলি প্রোগ্রামের মাঝে প্রত্যেকটা প্রোগ্রামকে ওইরকম ভাবে বিস্তারিতভাবে একদম তুলে ধরার ক্ষেত্রে কিছুটা হলেও সমস্যার সম্মুখীন আমাদের হতে হচ্ছে, কারণ আমাদের সময় হাতে খুব কম থাকে এবং সেই জায়গায় আমাদের যেটা দরকার একটা অনুষ্ঠান সুন্দরভাবে করতে গেলে যা যা দরকার সেইভাবেও আমরা কোনো কিছু পাচ্ছি না, বুঝতেই পারছেন। সেই অনুসারে আমরা যতটুকু পারছি জেলাভিত্তিক নাম হলেও আমরা সেটাকে একটু ছোট্ট পরিসরে আমরা করতে বাধ্য হচ্ছি এবং যতটা পারছি করছি। এখান থেকে আজকে আমরা আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত হবে ফোক ডান্সে এবং সেই সাথে রোল প্লেতে। ফোক ডান্সে যেই বিদ্যালয়টা ফার্স্ট হবে সেটা আগামী দিনে আমাদের স্টেট লেভেল কম্পিটিশনে অনুষ্ঠান হবে, সেখানে সে স্টেট লেভেলে পার্টিসিপেট করবে, এসসিইআরটির উদ্যোগে সেটা হবে। আর রোল প্লেও সেম একই দিনে হবে, রোল প্লে কম্পিটিশন, সেটাও স্টেট লেভেলে যাবে। আজকে যারা ডিস্ট্রিক্ট লেভেলে ফার্স্ট পজিশন পেয়েছে তারা স্টেট লেভেল অংশগ্রহণ করবে। সেখান থেকে যদি কেউ স্টেট লেভেল থেকে ভালো করতে পারে সেটা ন্যাশনাল লেভেল পর্যন্ত রয়েছে। নমস্কার।